Sundarban village ফুডে আবার সবাইকে জানাই স্বাগত। আমরা আজকে সকাল সকাল একটু বাজারে যাচ্ছি। আজকেরও আপনাদের একটা মাছের রেসিপি করে দেখাবো। চলুন বাজারে গিয়ে দেখি কি মাছ পাওয়া যায়, আর যে মাছই পাবো আপনাদেরকে সে মাছের রেসিপি করে দেখাবো।
আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমাদের কুমড়ো পাতাগুলো তোলা হয়ে গেছে। আমরা এবার বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কি রেসিপি আমরা করব। একটু কচি কচি দেখে পাতাগুলো নিয়েছি। আমরা পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ বাইরে ছিল গাছগুলো নোংরা লেগে আছে অনেক। আর এগুলো ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমরা রান্নাঘরে চলে এসেছি। আর আজকের এই মাছের রেসিপি, আর তার সাথে থাকছে এই কুমড়ো পাতা চিংড়ি দিয়ে ভর্তা, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, মাছটা ইলিশ মাছের মতো দেখতে, কিন্তু খেতে খুব সুন্দর স্বাদ। আর গাটা দেখছি রূপালি কালার একদম, মাছটা একদম টাটকা মাছ। তা আমরা এখানে এই মাছকে আইলা মাছ বলে থাকি। অন্যান্য জায়গায় আরেক নাম হতে পারে, যদি অন্য নাম থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কি মাছ এটা। বন্ধুরা, প্রতিদিনের মতো বৌমা আমার সাথে রয়েছে, আর মশলাগুলো ওদিকে ও তৈরি করছে, আর আমি এদিকে মাছটা কেটে নিই। মাছগুলো একদম টাটকা।
আমি এখানেতে কিছুটা জিরে, কিছুটা গোটা গরম মশলা আর সঙ্গে কিছুটা ধনে একসঙ্গে বেটে নেব।
এখানে আমি গরম মশলাটা ব্যবহার করেছি, কারণ গরম মশলাটা খুব সুন্দর তরকারি একটা সেন্ট আর টেস্টও আনবে।
বন্ধুরা, যেহেতু এটা নদীর মাছ, আমি কানকোগুলো ভালো করে বের করে নিয়েছি। এগুলো মাঝখান থেকে দু টুকরো করে নেব। নদীর মাছ অনেকটাই বড় হয়ে রয়েছে আর ভাজতে অসুবিধা হবে, আর তার জন্য আমি দু টুকরো করে নেব মধ্যখান থেকে। আমার মাছটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে মাছের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো ও অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব।
বন্ধুরা, আমরা যে আরেকটা রেসিপির কথা বলেছিলাম কুমড়ো পাতার ভর্তা, তার জন্য আমি এখানে কিছুটা পাতা নিয়ে নিয়েছি আর কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে কেটে নেব। আর চিংড়ি মাছের গার এই খোলাগুলো আমরা একদম সম্পূর্ণভাবে ছাড়িয়ে নেব। বাবা,
উনুনটা ধরে গেছে। এবারে আমি উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মাছ ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল। তেলটি ভালোভাবে গরম হলে তবে মাছটা দেব। মাছ নদীর মাছ, তেল না ভালোভাবে গরম হলে মাছ কড়ার গায়ে আটকে যেতে পারে, তার জন্য আমি এখানে তেলটি ভালো করে গরম করে নেব।
আমার এখানে চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেছে। এবার আমি এই পাতাগুলো কেটে নেব।
ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো।
লাউ পাতাগুলো আমি একটার উপরে আরেকটা দিয়ে ভালো করে গুছিয়ে পাট করে নিচ্ছি। এভাবে পাট করে নিয়ে এই লাউ পাতাগুলো আমি কুচু কুচু করে কেটে দেবো।
মাছটি আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি, আর মাছগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে। আর মাছটি তুলে নেব। আর এই মাছটি এমন মাছ, গরম তেলের মধ্যে পড়লে মাছগুলো একদম শক্ত হয়ে যায়। আজকের এই আইলা মাছের রেসিপির জন্য কি কি মশলা ব্যবহার করছি আপনাদেরকে একবার দেখিয়ে দিই। হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা, আর এখানে দুটো পেঁয়াজ, একটা টমেটো, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর থাকছে নুন, সর্ষের তেল আর জিরে আর ধনে বাটা, আর থাকছে ধনে পাতা। এটা এখনো কাটা হয়নি, বৌমা বাটনাটা বাটার পরে এটা কেটে দেবে।
লাউ পাতার ভর্তার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা সাদা সর্ষে, একটা কালো সর্ষে, কয়েকটা কাজু বাদাম আর পরিমাণ মতো ঝাল। আমি এগুলো একসঙ্গে বেটে নেব। আমরা যে আরেকটা রেসিপির কথা বলেছিলাম কুমড়ো পাতার ভর্তা, তার জন্য যে উপকরণগুলো আমি এখানে নিয়েছি সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছি আগে থেকে। আদা, এখানে আছে সর্ষে, সাদা সর্ষে ও কাঁচা লঙ্কা, কাজু বাদাম একসঙ্গে বেটে রেখেছি। আর এছাড়াও থাকছে হলুদ, লঙ্কা, লবণ আর কাঁচা তেল। প্রথমে আমি এগুলো একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেব। হলুদ, লঙ্কা, এটা পরিমাণ মতোই নেবেন, আপনারা যেমন ঝাল খেতে চান তেমনই ব্যবহার করবেন। পরিমাণ মতো লবণ। আমরা এখানে কাঁচা চিংড়ি দিচ্ছি। আমরা এখানে কাঁচা চিংড়ি ব্যবহার করেছি, চিংড়িগুলো আমি ভাজিনি। এই উপকরণগুলো আমি একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আবার আমি দিয়ে দেবো কুমড়ো পাতাগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে উপর থেকে আমি একটু বেশি করেই কাঁচা তেল ছড়িয়ে দেবো এর মধ্যে, যাতে এর মধ্যে একটু সুন্দর ঝাঁঝ আসে।
10 মিনিটের জন্য আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব।
কড়াইতে আবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর ফোড়ন হিসাবে এখানে দেব কালো জিরে। কালো জিরে থেকে একটা সুন্দর সেন্ট বের হয়েছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব এই বেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আর এর ওপরে দিয়ে দেব বেটে রাখা আদা, দেব জিরে ও ধনে বাটা। বন্ধুরা, এই মাছের রেসিপি আমি একটু অন্যভাবে তোমাদেরকে দেখালাম। এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এটা নতুন চ্যানেল, আপনারা অনেক অনেক করে শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আবার আমি রান্নায় ফিরে আসছি। আমাদের এখানে মশলাটি অনেকটা তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি এখানে লঙ্কা গুঁড়ো স্বাদ অনুযায়ী দেব। আর আমি মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ মশলাটিকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে আর মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এবার ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো বন্ধুরা, আমাদের এখানে তরকারিটি ফুটে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব।
বন্ধুরা, তরকারি থেকে একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে, আমি কিন্তু পাচ্ছি। আপনারা কি গন্ধটা পাচ্ছেন? মনে হয় সেন্টটা আপনারা পাচ্ছেন না, যদি পান তো কমেন্টে জানাবেন কেমন লাগলো।
তরকারিটি নামানোর আগে ধনে পাতাগুলো এভাবে দিয়ে দেব। বন্ধুরা, তরকারিটি হয়ে গেছে। এবার আমি তরকারিটি নামিয়ে নেব। তরকারিটি হয়ে গেছে আর তরকারি কত সুন্দর একটা কালার এসছে আর গন্ধ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা এই মাছের রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, আমি আরেকটি রেসিপির কথা বলেছিলাম। আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর এখানে আমি বেশি তেল দিইনি, কারণ ওখানে তেল দেওয়া আছে। ওই ফোড়ন হিসেবে দিয়ে দেব কালো জিরে। বন্ধুরা, আমি এখানে বেশি তেল ব্যবহার করিনি, কারণ কুমড়ো পাতার ভর্তায় তেল মাখানো আছে, তার জন্য আমি এখানে কম তেল দিয়েছি। আর ফোড়ন হিসেবে দিয়েছি কালো জিরে। এবার এটাকে হালকা করে ভেজে যখন সুন্দর গন্ধ বের হবে তার উপরে দিয়ে দেব এই পাতাটি। আর এখানে যেহেতু সব মশলা মাখানো আছে, তাই হালকা করে আমি এটাকে ভেজে নেব। পাতাটা একটু খসখসে ভাব হয়, আর লাউ পাতাটা যতটা একটু নরম স্মুথ হয়, আর কুমড়ো পাতাটা একটু খসখসে ভাব থাকে। আমরা আধ ঘন্টা এইভাবে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তার জন্য কুমড়ো পাতাটা অনেকটাই নরম হয়ে এসেছে, তবে পুরোপুরি নরম হয়নি। এইভাবে হালকা আঁচে ভেজে নেব। চিংড়িগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বাটি থেকে মশলা দেওয়া জল অল্প করে দিয়ে দেব। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমাদের কুমড়ো পাতার ভর্তা হয়ে গেছে। আর কুমড়ো পাতাগুলো দেখো একেবারে সিদ্ধ হয়ে গলে গেছে। আর সব কিছু মশলা, চিংড়ি আর শাকগুলো একদম ভাজা ভাজা হয়ে এসছে, এও খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, এই কুমড়ো পাতা এখন এই কুমড়ো গাছের সিজন, আর চিংড়িও বর্ষাতে প্রচুর পাওয়া যায়। আর এই কুমড়ো পাতা আর চিংড়ির ভর্তা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আর এই সিজনে আমরা অন্তত মাসে 4 থেকে 5 বার আমরা এই রেসিপিটা বাড়িতে তৈরি করি। আপনাদেরকে দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ফিরে আসছি আগামী পর্বে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
জাস্ট ফাটাফাটি।